আর কলকাতা, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর কিংবা ভেলোর অথবা উড়িষ্যা যেতে হবে না। পাঁশকুড়ার মেচগ্রামের বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে ক্যাশলেস ও অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসার সুবিধা মিলবে, মিলবে জটিল অপারেশনের সুবিধা।
আমার নাম জয়দেব দাস ঠাকুর। আমি দীর্ঘ তিন বছর ধরে বড়মা হসপিটালে ডায়ালিসিস নিচ্ছি। মোটামুটি আমি এখন সুস্থ আছি এবং পরিষেবাও ভালো, এবং আমি নিজেই বাইক চালিয়ে আসি যাই।
টাকা পয়সা খরচা হয়?
টাকা পয়সা এখানে এক পয়সাও খরচা হয়নি।
কিসের মাধ্যমে হচ্ছে চিকিৎসা?
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে।
বর্তমান যুগ যতই উন্নত হচ্ছে, উন্নত হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। সুষ্ঠু চিকিৎসার জন্য রাজ্য থেকে ওড়িশা, ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই যাওয়ার হিড়িক সর্বত্র দেখা যাচ্ছে। তবে এবার সেই বাইরের রাজ্যের মতো উন্নত চিকিৎসার ব্যবস্থা করেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া মেচগ্রামের বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতাল। মূলত করোনা মহামারীকালে এই হাসপাতাল বিশেষ অগ্রণী ভূমিকা পালন করেছিল। তবে বর্তমান চিকিৎসার ক্ষেত্রে বিপুল ভূমিকা পালন করছে এই মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। তবে এবার এই হাসপাতালের পালকের সাথে নতুন রূপে সংযোজন হলো এই মুকুট ক্যাশলেস পরিষেবা। মূলত এই হাসপাতালের চিকিৎসা ক্ষেত্রে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে সমাজের দরিদ্র, পিছিয়ে পড়া সাধারণ মানুষদের জন্য।
আমার নাম রামপদ পাঁজা। আমি মাদপুর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে আমি ডায়ালিসিস নিতে আসি মেচগ্রাম বড়মা হসপিটালে। আমি প্রায় চার বছর ধরে এখানে ডায়ালিসিস নিচ্ছি। এখানকার পরিষেবা ভালো। এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই নিচ্ছি। আমার এখানে এক টাকাও খরচা হয়নি আপাতত। আমি একবারও এখানে ভর্তিও হইনি। আমি একাই নিজেই আসি আর যাই।
আকর্ষণীয় বিষয় হলো, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ড ও একাধিক ক্যাশলেস কার্ডের মাধ্যমে বিনামূল্যে সমস্ত ধরনের জটিল অপারেশন ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই হাসপাতালে। আর তাতেই নজির স্থাপন করেছে বড়মা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। বড়মা হাসপাতালের মেডিকেল ডিরেক্টর সুবিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর রায় জানিয়েছেন, মূলত করোনার সময়কাল থেকে এই বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতাল বিশেষ ভূমিকা পালন করে আসছে।
নমস্কার, আমি ডক্টর ভাস্কর রায়, আমি মেডিকেল ডিরেক্টর বড়মা হসপিটাল, নিজে cardiologist, non non invasive cardiologist এবং ইন্টেন্সিভ কেয়ার স্পেশালিস্ট। আমি মোটামুটি উনিশ সাল থেকে এখানে কাজ করছি। এই হসপিটালটা আগে অনিয়মিতভাবে চলতো চলতো বড়মা হসপিটাল, বড়মা মাল্টিস্পেশালিটি হসপিটাল, বর্তমানে মেচগ্রাম পাঁশকুড়াতে আছে। ওই লোকেটা আপনারা সবাই জানেন। তখন থেকে আমাদের হসপিটালে তিনশো তিনশো বেড হসপিটাল আমরা স্টার্ট করি, কাজ শুরু করি তিনশো কুড়ি বেড হসপিটাল লাইসেন্স করে। প্রথমে একশো বেড ছিল এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়তে বাড়তে তিনশো কুড়ি বেড হয়েছে এখন। এবং প্রথমে কোভিডের প্রথম থেকে আমরা হসপিটালের দায়িত্ব নিই এবং কোভিডে গভর্নমেন্ট এখানে অ্যাকুইজিশন করে এবং কোভিডের বিরাট এখানে ভূমিকা ছিল, সেটা আপনারা সবাই জানেন।
তারপর থেকে আমরা প্রথম কোভিড, দ্বিতীয় কোভিড, কুড়ি সাল একুশ সালে কাজ করার পরে আমি একটা কাজে আমি একটা ফিল করলাম যে উনিশ সাল অবধি আমরা ক্যাশে কাজ করেছি এবং কলকাতাতে আমি দীর্ঘ কুড়ি বছরে আমার হসপিটালও আছে এবং কলকাতাতে আমি কাজ করেছি। আমি মানে আমার শিকড় মূল হিসেবে আমি মেদিনীপুরের বাসিন্দা, পশ্চিম মেদিনীপুরে নাড়াজলে, কিন্তু আমাদের আমার আদিবাড়ি হলেও আমরা কলকাতায় লাস্ট একশো বছর ধরে আমাদের পরিবার কলকাতাতেই আছে। তো সেই সূত্রে কাজ করেও আমরা দেখেছি যে কোভিডের আগে যে লোকের ক্ষমতা ছিল, টাকা পয়সার যে ক্ষমতা ছিল, যে পরিমাণ যে টাকা পয়সা দিয়ে ট্রিটমেন্ট করতো, সেই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার সিটিতে একেবারেই ফার্স্ট ইয়ার সিটিতে কমেছি, একেবারেই কোভিডের পর ক্ষমতাটা চলে যায় জনগণের। তখন থেকে আমরা কোভিড হওয়ার পরে কোভিডে আমাদের পুরোপুরি ফ্রি ট্রিটমেন্ট ছিল, ক্যাশলেস পরিষেবার মাধ্যমে গভর্নমেন্ট পুরো আমাদের পেমেন্টটা করতো। গভর্নমেন্ট এই এই ফার্স্ট কোভিড গভর্নমেন্ট অ্যাকুইশন বন্ধ হওয়ার পরে আমরা তখন স্বাস্থ্যসাথীর মাধ্যমে পুরোপুরি ফ্রি ট্রিটমেন্টে চালনা করি দু হাজার একুশ সাল থেকে, এবং আমরা গ্রেডে পাই পঁচিশে অক্টোবর দু হাজার একুশ। তখন থেকে তিন বছর হয়ে গেছে, চব্বিশের অলরেডি, আজকে আমি বাইশে ডিসেম্বর কথা বলছি, তিন বছর দু মাস হয়ে গেছে। আমরা পুরোপুরি ফ্রি ট্রিটমেন্ট করছি সমস্ত সেগমেন্ট, যে সেগমেন্ট অতগুলো সেগমেন্ট কলকাতাতে মানে এখানে হয় না, সেই সেগমেন্টগুলোকে আমরা কিন্তু মূলতভাবে আমরা সেই পরিষেবা দেওয়ার চেষ্টা করছি সেই সেগমেন্টগুলো। যেমন নিউরো সার্জারি, আমি নিজে কার্ডিওলজি, কার্ডিয়াক সমস্ত সেগমেন্ট, এমনকি বাইপাস সার্জারি কাজ আমরা দু মাসের মধ্যে শুরু করছি। অলরেডি ক্যাথল্যাবে কাজ এখানে হচ্ছে এবং মাসে পঞ্চাশ থেকে ষাটটা নিউরো সার্জারি স্বাস্থ্যসাথীর মাধ্যমে হয়, স্পাইন সার্জারি হয়, শুধু উড়িষ্যা থেকে ডাক্তারবাবুরা এসে করেন। উপরন্তু এখানে আমাদের ডক্টর ইসি ধল আছেন, আরজিকর এইচওডি, হয়তো অনিরুদ্ধ চ্যাটার্জি আছেন পিজি সিনিয়র প্রফেসর, এবং আরও দুজন তিনজন মানে চার পাঁচজন নিউরোসার্জন রেগুলারলি তারা কাজ করেন। মাসে সত্তর আশি খানা নিউরো সার্জারি হয়। প্যারালালি ভেন্টিলেটার পেশেন্ট মাসে পঞ্চাশটার উপর বাড়ি যায়, সে কিন্তু পুরোপুরি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। কার্ডিওলজি পুরো সেগমেন্ট হয়, জেনারেল সার্জারি সমস্ত কিছু ট্রিটমেন্ট হয়। ডক্টর ভাস্কর কলকাতা ইনহাউস আছেন এখানে, উনি খুব সিনিয়র সার্জন মেডিকেল কলেজে, এখানে ইনহাউস থাকেন সপ্তাহে ছ দিন, খুব প্রখ্যাত সার্জন উনি। তারপরে আমাদের অঙ্কো সার্জারি, উনি অঙ্কো সার্জারিগুলোও করেন। তারপরে আমাদের সমস্ত ইউরো সার্জারি বলুন, ডক্টর রাজীব রঞ্জন করেন, আরও দুজন আছেন তার সাথে। আমাদের ইএনটি সার্জারি বলুন, আমাদের E N T surgeon doctor Saugata Roy, তার সাথে আমাদের কেমোথেরাপি পুরোপুরি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রি, যেটা সবচেয়ে বড় প্রবলেম এখন ক্যান্সার সেগমেন্টটা খুব বড় হয়ে উঠেছে আস্তে আস্তে। আর কার্ডিওলজি তো আমি নিজে কার্ডিওলজিস্ট হিসেবে তো দেখছি, তার সাথে আমাদের তিনজন সিনিয়র কার্ডিওলজিস্ট আছেন, একজন ডক্টর সুপ্রদীপ কুণ্ডু, ডক্টর আশরাফুল হক এবং ডক্টর শুভাশিস চক্রবর্তী, তিনজন আছেন। রেগুলার বেসিস এখানে অ্যানজিও হচ্ছে, এমনি অ্যানজিওপ্লাস্টিও আমরা শুরু করেছি।
এবং অন্যান্য পেশেন্ট বলতে গেলে complicated orthopaedic, complicated gynae, in house গাইনোকোলজিস্টও আছেন, সমস্ত সেগমেন্ট। আর ক্রিটিক্যাল কেয়ারটার উপর আমরা স্পেশাল যোগ দিয়েছি। আমাদের ষাট বেড আইসিসিউ পুরোপুরি, তার মধ্যে কিন্তু পঞ্চাশ বেড সবসময় ভর্তি থাকে। হ্যাঁ, H D U, I C U, I T U, R C U, respiratory care unit, intensive care unit, intensive therapy unit. আমরা খুব তাড়াতাড়ি এমআরআই অলরেডি আমি বুকিং করেছি, এমআরআই লাগাচ্ছি। এমআরআই যদি ট্রিটমেন্টের প্রয়োজন হয় তাও স্বাস্থ্যসাথীর মাধ্যমে হয়ে যাবে। এবং বাইপাস সার্জারি এটা কোথাও হয় না, গোটা মেদিনীপুরে ডিস্ট্রিক্টে, তিনটে ডিস্ট্রিক্ট, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম বলুন, হাওড়া, মোটামুটি বেশিরভাগ পশ্চিম বলুন, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বাইপাস সার্জারি কিন্তু হবে। আর এনআইসিউতে আমরা কিন্তু স্বাস্থ্যসাথীর মাধ্যমে অপারেশন শুরু করেছি। আমরা ইনহাউস নিওনেটোলজিস্ট মানে শিশু ডাক্তার আছে তিনজন, তাই চব্বিশ ঘন্টা শিশু পরিষেবা সমস্ত আধুনিক জিনিসপত্রের মাধ্যমে এনআইসিইউ পরিষেবা কিন্তু আমরা চালু করছি। এনআইসিইউ কিন্তু কোথাও এসআইসিইউ মানে এসএনআইসিইউ আছে, এনআইসিইউ কিন্তু স্পেসিফিক কোথাও কিন্তু এখানে নেই পশ্চিম পূর্ব মেদিনীপুরের মধ্যে। এবং এই পরিষেবাতে কিন্তু খুব হাই ইনস্ট্রুমেন্টেশন লাগে, সেই ইনস্ট্রুমেন্টের পুরো ব্যাকআপ কিন্তু আমরা চালু রেডি করেছি।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এই হাসপাতালকে দায়িত্ব দেওয়া হয় করোনা চিকিৎসার জন্য। সেই সুবাদে দু হাজার একুশ সাল পর্যন্ত এই সরকারি সহায়তা নিয়ে পুরো দমে চলছিল এই হাসপাতালে চিকিৎসা। কিন্তু পরবর্তীকালে সরকারি সাহায্য বন্ধ হওয়ার পর আমরা আলোচনাক্রমে স্বাস্থ্যসাথী কার্ড ও বিভিন্ন ক্যাশলেস কার্ডের মাধ্যমে উন্নত চিকিৎসার ব্যবস্থা করছি সম্পূর্ণ বিনামূল্যে। মূলত করোনার পর থেকে মানুষের আর্থিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে গেছে, আর তার ফলে রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা করাতেও আর্থিক দিক থেকে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষদের। তাই সমস্ত দিক বিচার করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
জয়দেব সামন্ত, ব্রেন টিউমার হয়েছে, বুঝতে পারছেন? আর
কোথায় হয়েছে?
আর দাসপুর, দাসপুরে আমার বাড়ি,
দাসপুরে বাড়ি। অপারেশনটা কোথায় করেছেন?
মানে মানে দাসপুরেই করেছি।
আর বড়মা হসপিটাল হয়েছে তো?
হ্যাঁ, বড় মাতে হয়েছে।
কি ফ্রি তো সম্পূর্ণ ফ্রি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে।
হ্যাঁ, স্বাস্থ্য কার্ডের মাধ্যমে। বলুন বলুন একটু বলুন। স্বাস্থ্য।
মূলত একশো বেড দিয়ে শুরু হলেও বর্তমানে তিনশোর ওপরে বেড নিয়ে এই হাসপাতালে চিকিৎসা চলছে। পরবর্তী সময় আরও বেড সংখ্যা বৃদ্ধি হবে, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে। স্পাইন সার্জারি থেকে শুরু করে নানান ধরনের জটিল চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। তবে উড়িষ্যার খ্যাতনামা ডাক্তার ছাড়াও আরজিকরের মতো উন্নত হাসপাতালের doctor Aniruddha Chatterjee, doctor A C Dhal, doctor Saugata Roy সহ অনেক খ্যাতনামা ডাক্তার বাবুদের দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে বলে জানা গিয়েছে। বর্তমান সময় সব থেকে বেশি ক্যান্সারে আক্রান্ত সংখ্যা বৃদ্ধি পাওয়ায় সেই চিকিৎসার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই হাসপাতালে। মূলত ক্যান্সার চিকিৎসায় পঞ্চাশ বেড রাখা হয়েছে। উন্নত ও অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শ ও তত্ত্বাবধানে ক্যান্সার চিকিৎসায় বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই হাসপাতালে।
এর পাশাপাশি মহিলাদের গাইনো বিভাগকেও ঢেলে সাজানো হয়েছে। এক কথায় সমস্ত ধরনের জটিল চিকিৎসার ও অপারেশনের একমাত্র নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালকে গড়ে তোলা হয়েছে। পশ্চিম মেদিনীপুরের এক ক্যান্সার আক্রান্ত রোগীর স্ত্রী জানিয়েছেন, সত্যি চিকিৎসার কোনো ত্রুটি নেই।
হ্যাঁ, আমরা মলিঘাটি থেকে এসেছি। ডায়ালিসিস দু বছর হচ্ছে এখানে, দু থেকে তিন বছর হয়ে গেল মনে হয়। তো স্বাস্থ্যসাথী কার্ডেতেই হচ্ছে না, আমাদের এক টাকাও লাগে না এখানে, ঠিক আছে। আর মোটামুটি পরিষেবা ভালো, খারাপ না, সব কিছুই ভালো। আমরা তো ভর্তি করতে হয়নি এখনও পর্যন্ত। আমার আমার পেশেন্টকে আমি এখনও ভর্তি করা করতে হয়নি।
কি নাম আপনার?
আমার নাম রাজশ্রী দাস ঠাকুর। আমার হাজব্যান্ড জয়দেব দাস ঠাকুরের ডায়ালিসিস হয়।
সম্পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে ডায়ালিসিস চলছে এই তিন মাস ধরে। সমস্ত বিভাগের চিকিৎসায় উন্নত বলে রোগীর পরিবার সূত্রে খবর। বড়মা হাসপাতালের মার্কেটিং ম্যানেজার শাহজাহান মল্লিক জানান, মূলত তিনশো কুড়িটি বেডের মধ্যে সত্তরটি আইসিইউ বেড নিয়ে এই হাসপাতাল গড়ে তোলা হয়েছে। আমাদের মূল লক্ষ্য হল স্বাস্থ্যসাথী কার্ড ও সমস্ত ক্যাশলেস কার্ডের মাধ্যমে বিনামূল্যে সমস্ত ধরনের জটিল চিকিৎসার ব্যবস্থা করা।
হ্যাঁ, নমস্কার, আমি Shahjahan Mallick, marketing manager, Barma hospital. Barma hospital পক্ষ থেকে এলাকার সমস্ত জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সালাম, জোহর। আমাদের মেডিকেল ডিরেক্টর ডক্টর ভাস্কর রায়, মাননীয় কার্ডিওলজিস্ট, এবং আমাদের অ্যাডমিন মাননীয় Madhumita Roy, hospital administrative director, ওনার ছত্রছায়ায় আমার আমি বড়মা হসপিটালে কর্মরত। আমাদের তিনশো কুড়ি বেডের হসপিটাল, তাতে আপনার সত্তরখানা আইসিইউ বেড, বাকি general I C U, H D U, general ward, সমস্ত ধরনের ট্রিটমেন্ট স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে হয়ে থাকে। তাই এলাকার সমস্ত জনগণকে বলছি, আপনারা স্বাস্থ্যসাথী কার্ড থাকলে বড়মা হসপিটালে যে কোনো রোগের ট্রিটমেন্টের জন্য আপনারা আমাদের বড়মা হসপিটালে আপনাদের বাড়ির রোগীকে ভর্তি করতে পারেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের পরিবারের সম্পূর্ণ বিনামূল্যে সুচিকিৎসার জন্য আপনার বড়মা হসপিটালে এসে ভর্তি হতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা বড়মা হসপিটালের পক্ষ থেকে। নমস্কার, আবার একবার ধন্যবাদ।
যুগল কিশোর পাল নামে এক হার্টের রোগীর স্ত্রী জানিয়েছেন, আইসিইউতে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ট্রিটমেন্ট চলছে। তবে খুব উন্নত পরিষেবা, অনেক দূর থেকে এই উন্নত পরিষেবার জন্য আমরা এই হাসপাতালে এসেছি। খুব সজাগ রয়েছেন সবসময় ডাক্তারবাবুরা সকলেই। মূলত বেশিরভাগ জটিল চিকিৎসা ও অপারেশন হচ্ছে বিনামূল্যে এই হাসপাতালে। সমস্ত বিভাগের চিকিৎসায় বিনামূল্যে ও উন্নত পদ্ধতিতে বলে জানিয়েছেন রোগীর পরিবার।
পেশেন্টের নাম যুগল কিশোর পাল, মহাপুরে বাড়ি, ভর্তি আছে বড়মা হসপিটালে।
কোথায় ভর্তি আছে?
হ্যাঁ, মেচোগ্রামে বড়মা হসপিটালে ভর্তি আছে। হার্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। আর প্রথম এক আসার আনার পর ভেন্টিলেশনে ছিল, এখন একটু রিকভার হয়ে এখানে আছে।
খরচা
খরচা ফ্রিতে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা পাল।
আপনার কি হয়?
চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যে কোনো তথ্য জানার জন্য সরাসরি যে কোনো সময় ফোন করুন। যোগাযোগ number nine three three one zero two four six seven six অথবা nine nine three two zero four two zero four three. Barama multi speciality হাসপাতালে কী কী সুবিধা পাবেন দেখে নিন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে সমস্ত ধরনের চিকিৎসার ব্যবস্থার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইএসআই কার্ডের মাধ্যমে বহির্বিভাগ ও অন্তর্বিভাগ সহ সুপার স্পেশালিটি চিকিৎসা চলছে। পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত বিভাগের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। যে কোনো কোম্পানির হেলথ ইন্স্যুরেন্স কার্ডের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ক্যাথ ল্যাবের দ্বারা হার্টের সমস্ত ধরনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। সমস্ত ধরনের জটিল চিকিৎসার ব্যবস্থা করা হয়। সুবিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক doctor Bhaskar Roy, neuro surgeon doctor A C Dhal, doctor Sanjay Behera, doctor Aniruddha Chatterjee, doctor Chirantan Banerjee সহ বিখ্যাত চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
আমার নাম রবীন ভক্তা, আমার বাড়ি বাগনান। আমার মা ইউটিআই পেশেন্ট, এখানে সাত তারিখে ভর্তি করেছি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মেচগ্রাম বড়মা হসপিটালে। মোটামুটি এদের পরিষেবা ভালো, মা সুস্থর পথে, হয়তো আগামী এক দু একদিনের মধ্যে ছেড়ে দেবেন এরা। হ্যাঁ, মোটামুটি মা কিওর হয়ে গেছেন, ইনফেকশানও কমে গেছে। হ্যাঁ।
যে কোনো ক্যান্সার সার্জারি, গ্যাস্ট্রো সার্জারি করা হয় নামী অভিজ্ঞ চিকিৎসক ভাস্কর ঘোষাল, ডাক্তার শুক্লাশিস হাজরা, ডাক্তার তুহিন সাত্রা সহ একাধিক নামী চিকিৎসকদের দ্বারা। এখানে সার্জিক্যাল কার্ডের মাধ্যমে সার্জারি করা হয়। নামী অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ইউরো, অর্থ, গাইনো, ইএনটি, হাড়ের সার্জারি করা হয়। এনআইসিইউ এবং পিআইসিইউ এর ব্যবস্থা রয়েছে। উন্নত মানের নামি দামি বিদেশি কোম্পানির মেশিনের দ্বারা ডায়ালিসিস করা হয়। কিডনি স্পেশালিস্ট ডাক্তার বিটি সরকারের দ্বারা উন্নত চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
হ্যালো, এই পেশেন্টটা, আমি আমি ডক্টর কুন্তল দাস। পেশেন্টটা আমাদের এখানে এসেছিলো হেমারেজ সিভিয়ার হেমারেজ হেমারেজিক নিয়ে। পেশেন্টটা অনেক গ্যাসপিং কন্ডিশনে ছিল। সঙ্গে সঙ্গে আমরা ভেন্টিলেশন করে আমরা পেশেন্টটাকে দিনের দিন ওটি করি, অপারেশন ক্রিয়াটমি ওটি হয়। ক্রিয়াটমি ওটি করার পরে পেশেন্ট এই আজকে ছ দিন হচ্ছে, পেশেন্টটা এখন ফুল কনসাস। দাদু, এই যে কি নাম, কি নাম তোমার?
আজকে আমরা ছুটি করছি পেশেন্টকে।
ওটো।
আচ্ছা, একে ছুটি করছি, ওকে রাইস খাওয়াতে পারবে?
হ্যাঁ, এখন মুখে মুখে খায়, মুখে খাচ্ছে, ব- বসিয়ে খা বসে খাওয়াচ্ছে।
মুখে খাচ্ছে, বসিয়ে খাচ্ছে তো? বাড়ির লোক কোথায়? বাড়ির লোক,
তো আজকে আমরা পেশেন্টটাকে ছুটি করছি।
বাড়ির লোকটা, বাড়ির লোকটা।